একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়। যেথায় কোকিল ডাকে কুহু, দোয়েল ডাকে মুহু মুহু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় খামারি ভাই ও বোনেরা, স্বাগত জানাচ্ছি খামারবাড়ি চ্যানেলের নতুন আরও একটি পর্বে। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। ছাগলের খামারের মূল সম্পদ হচ্ছে ছাগলের বাচ্চা। খামারবাড়ি চ্যানেলের আজকের পর্বে নবজাত ছাগলের বাচ্চার পরিচর্যা সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেরি না করে চলুন এক এক করে নবজাত ছাগলের পরিচর্যা জেনে নেই। প্রথমেই প্রসবের পরপরই নবজাত বাচ্চার মুখমণ্ডল হতে পিচ্ছিল জাতীয় পদার্থ বা ময়লা পরিষ্কার করতে হবে। পায়ের খুর ও নাভি কাটার পর সেখানে জীবাণুনাশক ওষুধ দিয়ে মুছে দেয়া। বাচ্চাকে মায়ের সামনে রাখতে হবে যাতে মা সহজে বাচ্চাকে চেটে পরিষ্কার করতে পারে। নবজাত ছাগলের বাচ্চাকে দ্রুত জন্মানোর আধ ঘন্টার মধ্যে শাল দুধ খাওয়াতে হবে। ছাগলের বাচ্চা ঠান্ডায় কাতর, সেজন্য বাচ্চার শীত নিবারণের ব্যবস্থা করতে হবে। ডায়রিয়া বাচ্চা মৃত্যুর অন্যতম কারণ, এজন্য বাচ্চাকে সবসময় পরিষ্কার জায়গায় রাখতে হবে। একটি ১.৫ কেজি ওজনের বাচ্চাকে প্রথম মাসে গড়ে দৈনিক ২০০ থেকে ৩০০ মিলিলিটার, দ্বিতীয় মাসে ৩০০ থেকে ৪০০ মিলিলিটার এবং তৃতীয় মাসে ৪৫০ থেকে ৬০০ মিলিলিটার দুধের প্রয়োজন। তবে লক্ষ্য রাখতে হবে যেন বাচ্চা অতিরিক্ত দুধ না খায়, তাহলে পেট খারাপ করতে পারে। বাচ্চার সংখ্যা বেশি হলে এবং চাহিদার তুলনায় কম দুধ থাকলে প্রয়োজনে অন্য ছাগি থেকে দুধ খাওয়াতে হবে। এক্ষেত্রে দুধ খাওয়ানোর আগে ফিডার, নিপল সহ আনুষঙ্গিক জিনিসপত্র পানিতে ফুটিয়ে জীবাণুমুক্ত করতে হবে।
বাচ্চাকে অন্তত 1.5 থেকে 2 ঘন্টা পর মায়ের দুধ খেতে দেওয়া প্রয়োজন। বাচ্চার বয়স 60 থেকে 90 দিন হলে দুধ ছেড়ে দেবে। সাধারণত ব্ল্যাক বেঙ্গল ছাগিকে প্রয়োজন মতো খাওয়ালে বাচ্চার প্রয়োজনীয় দুধ পাওয়া যায়। ছাগলের বাচ্চাকে জন্মের প্রথম সপ্তাহ থেকে ঘাসের সাথে পরিচিত করে তুলতে হবে। তবে মায়ের সাথেই বাচ্চা ঘাস খেতে শিখে এবং 2 সপ্তাহ থেকে বাচ্চা অল্প অল্প ঘাস খায়। বাচ্চাকে কচি ঘাস যেমন দূর্বা বা অন্যান্য কচি ঘাস খাওয়ানো যেতে পারে। তাছাড়া ইপিলিপিল, কাঁঠাল পাতা, ধইঞ্চা ইত্যাদি পাতা খাওয়ানো যেতে পারে। বাচ্চার 1 মাস বয়স থেকেই ধীরে ধীরে কাঁচা ঘাস এবং দানাদার খাদ্যে অভ্যস্ত করতে হবে। ছাগল ছানা প্রথমে মায়ের সাথেই দানাদার খাবার খেতে অভ্যস্ত হয়। যেসব পাঠা বাচ্চা প্রজনন কাজে ব্যবহৃত হবে না, তাদেরকে 2 থেকে 3 সপ্তাহের মধ্যে খাসি করাতে হবে। প্রিয় খামারিগণ, উল্লিখিত বিষয়গুলো মেনে আপনারা বাচ্চা লালন পালন করলে আশা করি আপনাদের বাচ্চা সুস্থ থাকবে এবং আপনাদের খামার লাভজনক হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। যারা আমার চ্যানেলে নতুন এবং এখনও সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি চেপে দিন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য ও সমৃদ্ধি কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।